সতেরোটা বছর এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এককভাবে আধিপত্য, পারিবারিক বাংলাদেশকে, বাংলাদেশের সংবিধানকে নিজের মতো ব্যবহার করে সমস্ত বাংলাদেশটাকে যেন একটা নিজের পরিবার মতো সেই ফ্যাসিস্টের মতো আচরণ। সেখান থেকে সতেরোটা বছর বাংলাদেশের মানুষ কোনো নির্বাচন দেয় না। যারা নতুন প্রজন্ম তারা নির্বাচন থেকে দূরে। একমাত্র তার ক্ষমতাকে এবং এই পার্শ্ববর্তী আধিপত্য বিস্তার করে যারা ভারত সহায়তায়, এবং এই যে শেখ হাসিনার একমাত্র এইখানে শুধু উপস্থাপন করতো, কিন্তু সমস্ত কিন্তু প্রেসক্রিপশন, নির্দেশনা কিভাবে করতে হবে, প্রক্রিয়ামেন্ট, এগুলো সব ভারত দিল্লির থেকে আসতো। তো সেখান থেকে আমরা সতেরোটা বছর আন্দোলনের মাধ্যমে এবং ছাত্র জনতা, গৃহবধূ, গার্মেন্টস শ্রমিকের সমস্ত একমাত্র আমাদের উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনাকে এখান বাংলাদেশের ক্ষমতার থেকে তাড়িয়ে দিতে হতো। যথার্থই সে পাঁচই আগস্ট পালিয়েছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশ তিন দিন ছিল সমস্ত রাষ্ট্রীয় এবং সাংবিধানিকভাবে শূন্যতা। সেখানে আট তারিখ যখন এই আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রেসিডেন্ট ভবনে শপথ নিয়েছিল, শপথের অনুষ্ঠানে আমি ছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত, আমাদের জাতির দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, জনগণের দুর্ভাগ্য, আজকে চোদ্দ মাস পার হওয়ার পরেও এই যে একটা ভালো নির্বাচন, মানুষের গ্রহণযোগ্য নির্বাচন, আন্তর্জাতিক মানে নির্বাচন, শুধু নির্বাচনের একটা ঘোষণা দিয়ে রাখছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনের প্রত্যাশায় যে নির্বাচন কমিশনের যে প্রক্রিয়াগত কার্য আমরা এখনও সেইভাবে ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা দেখতে পারতেছি না। এই মুহূর্তে বাংলাদেশের যেমন আইন শৃঙ্খলা, প্রশাসনিক এবং অন্যান্য যে কাঠামোগুলো আমার ভেঙে পড়েছে, জনগণের প্রত্যাশার জায়গায় নাই, জনগণ এই মুহূর্তে আতঙ্ক। গতকালকেও দেখেছেন যে কয়েকটা বাস পুড়িয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, গুন্ডারা, ছাত্রলীগের হেলমেট বাহিনী, তারা হঠাৎ হঠাৎ ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে তারা বাস মানুষকে আতঙ্ক করার, আতঙ্ক সৃষ্টি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য তারা বেরিয়েছে। এবং গতকালে আপনারা দেখেছেন যে আইনঙ্গ যেখানে আদালত, সেখানে একটা লোককে দিনে দুপুরে গুলি করে হত্যা করেছে। তো আমার যেখানে বক্তব্য সেটা হচ্ছে, আমরা যারা রাজনীতি করি সেই রাজনীতির একটি প্রত্যাশা হচ্ছে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, জনগণের প্রত্যাশার জায়গায় তার যে নিত্য যে দ্রব্যমূল্য এবং তার যে চাহিদা, এইটা তারা জনগণ কিন্তু রাষ্ট্র, জনগণ রাষ্ট্রের খাতে জিম্মি না, রাষ্ট্র জনগণের কাছে জিম্মি। তো সেখানে রাষ্ট্রের কাছে জনগণের প্রত্যাশা হয়েছে আইন শৃঙ্খলা, বিচার ব্যবস্থা, প্রশাসন সঠিকভাবে চলবে, সেটা চলতেছে না। তার কারণ হচ্ছে আমাদের বিপ্লবী সরকার বলেন আর ওই যে পাঁচই আগস্টের জুলাই আন্দোলনে সরকার বলেন, আমরা মাত্র একটি যা জুলাই জাতীয় সনদ সই হয়েছে, সেখানে যে প্রত্যাশা, এই বর্তমানে আমরা যারা রাজনীতির সাথে সক্রিয় রাজপথে আছি তারা কিন্তু এক একটা যেটা না পাঁচই আগস্টের পূর্বে আমরা এক একটা প্ল্যাটফর্মে ছিলাম, সেখান থেকে আজকে যার যার মতো এই যে বেরিয়ে যে রাষ্ট্রকে একটি এখানে আমি উল্লেখ করতে চাই যে আমরা যারা এক প্ল্যাটফর্মে আন্দোলন শেখ হাসিনাকে তাড়ানোর জন্য করেছি, কিন্তু আজকে একটা মানদণ্ড এবং জুলাই পাঁচই আগস্টের বন্দোবস্তের জায়গায় নাই, কারণ এক এক দল ক্ষমতায় যাওয়ার জন্য এক একভাবে তারা উপস্থাপন করছে। আমরা যারা একত্রিশ দফা জনাব তারেক জিয়ার যে একত্রিশ দফা ঘোষিত, সেইটার আলোকে যদি আমরা একটি নির্বাচন করতে পারতাম এক প্ল্যাটফর্ম দাঁড়িয়ে, তাহলে বাংলাদেশ আজকে গভীর ষড়যন্ত্রের আজকে মুখোমুখি হতো না। একটি কথা এখানে উল্লেখ করা যায়, রাষ্ট্রের প্রত্যাশা হচ্ছে জনগণকে আইন শৃঙ্খলা দিয়ে তাদেরকে একটি যেন সুষ্ঠু ধারাবাহিক বাংলাদেশ দেবে, কিন্তু এই রাষ্ট্র সেটা দিতে পারতেছে না। এই জায়গায় শূন্যতা, এই শূন্যতার জায়গায় মানবাধিকার, নিরাপত্তা হীন মানুষ আজকে। তো সেই জন্য আমরা সবসময়ের জন্য এখনও এই মুহূর্তে ধরেন অন্যান্য যারা স্টেক হোল্ডার, জামাতের নেতৃত্বে একটি সভা মিছিল চলছে, তারা চাচ্ছে একরকমে, আর এদেশে যারা এই যে পাঁচই আগস্ট আন্দোলনের জন্য যারা মনে করতেছে যে আমাদের মাধ্যমে আছে ছাত্ররা, এনসিপিআররা, তারা মনে করতেছে সেই শেখ হাসিনার ভাষায় কথা বলতেছে যে এই বাংলাদেশ আমার বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশটি জনগণের বাংলাদেশ, এটা তারা বিশ্বাস করতে চায় না। কারণ এখানে আমি নাসির পাটোয়ারি যে ভাষায় কথা বলে, একটি তিনবারের রাষ্ট্র ক্ষমতা যাদের অভিজ্ঞতা তাদের ব্যাপারে, এবং এই এই বাংলাদেশে একমাত্র ক্ষতিগ্রস্ত, রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত যে পরিবারটা, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখানে যদি তারেক জিয়া সাহেব বলে যে বুলেট প্রুফ গাড়ি কিনছে, বেগম খালেদা জিয়ার জন্য বুলেট প্রুফ, অবশ্যই তাদের জীবনে জীবনটাকে সেই ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মঈনুদ্দিন তাদেরকে তেজপাতা করে দিয়েছে, জীবনটাকে একবারে তাদেরকে নিঃশেষ করে দিয়েছে। এই পরিবারটা বাংলাদেশের যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্য কোনো পরিবার দেখা যায় না। তো এখানে জনাব তারেক জিয়া সাহেব যেভাবে তার জীবন রক্ষার জন্য লন্ডনে চিকিৎসায় আছেন এবং ম্যাডাম বেগম khaleda zia তার জীবনের মানে যে এই যে সে যে আপোষহীন সেটা দেখিয়ে দিয়েছে। তাকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, সে কিন্তু বাংলাদেশ থেকে যায় না, এখন এখানে আছে। আর তাই এরা জাতীয়তাবাদ এবং আমরা যারা যুগপৎ আন্দোলনে আমরা বাংলাদেশটা একটি একটি এমন নির্ভরযোগ্য জায়গায় যেতে চাই যেখানে কৃষক, শ্রমিক, জনতা এবং গার্মেন্টস শ্রমিক তারা ন্যায্য হিস্সা পাবে এবং তাদের জীবনযাত্রা হবে বাংলাদেশে, তাদের সুরক্ষার জন্য বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে যে বন্দোবস্ত, সেখানে কৃষকদের একটা সুষম বন্টন। আজকে দেখেন যে এই যে জেলেরা তারা দুইটা মাস তারা অনাহারে থাকে, মাছ ধরতে পারে না, কিন্তু কৃষকরা তাদের আজ পর্যন্ত ডাটা মানে ডিজিটাল, কিন্তু আজ পর্যন্ত কৃষকের কোনো ডাটাবেস তৈরি হয় না। কৃষকরা তারা ন্যায্য পণ্য পায় না, যখন সিন্ডিকেটের কাছে চলে যায় তাদের পণ্য একশো টাকার পণ্য এক হাজার টাকায় বিক্রি হয়। তো মোটামুটি আমরা এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি তাতে আমি খুবই উদ্বিগ্ন। যদি এই যে অবৈধ অস্ত্র যদি উদ্ধার করা না হয়, নির্বাচনে ব্যাঘাত হবে, মানুষের জীবনহানি হবে। আওয়ামী লীগদের যদি এই মুহূর্তে যদি তাদের গ্রেপ্তার করা না হয় তাহলে এই বাংলাদেশের যে আমরা নতুন বন্দোবস্ত সেটা ব্যাহত হবে। এবং শেখ হাসিনাকে যদি যথাযথ তাদের বিচারের প্রক্রিয়া বিচার ঘোষণা হওয়ার পরে সেইটা যদি মানে কার্যকরী পালন না করা হয়, এই বাংলাদেশ এই এই পরিবারটা যেভাবে অস্থিতিশীল করছে এইটাকে আবার অস্থিতিশীল করার জন্য সকল প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে জাতি এই মুহূর্তে দ্বিধাগ্রস্ত, বিপদগ্রস্ত, অনিরাপত্তায় ভুগতেছে। তো সেই জন্যেই আমি মনে করি যারা এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলী তাদের কার্যক্রম যদি তারা না চালাতে পারে, এক প্রত্যেক মানুষের সীমাবদ্ধতা থাকাটাই স্বাভাবিক। তাহলে আমি মনে করি ইউনূস সাহেবের ওই যে যারা পারতেছে না তাদের সরিয়ে নতুন কোনো সেই অনেক লোক আছে বাংলাদেশে প্রথিতযশা, যারা যার কর্মক্ষেত্রে সুনামের অভাব নাই, তো তাদেরকে এনে একটি নির্বাচন এবং উপদেষ্টাদের নতুন করে ঢেলে সাজিয়ে একটি নির্বাচন দিলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে, আগামীতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পাবে। সামরিক বা এই দেশে অবিচার মানে বিচার বহির্ভূত কোনো হত্যা হবে না। সেইটি হচ্ছে আমার, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে জাতির কাছে এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার আহ্বান।